গুলো দেখেন। সবাইকে জানাচ্ছি EVA FURNITURE-এ স্বাগতম। EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, EVA FURNITURE চায় না কোনো কাস্টমার EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক। বড় ভাই বোনেরা, আপনার EVA FURNITURE-কে বিশ্বাস করে, ট্রাস্ট করে ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান সবচেয়ে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো একটি রাজকীয় sofa সেট। এই sofa সেটটি আমাদের থেকে নিয়েছেন আমার একজন সম্মানিত বড় ভাই। ওনার নামটা আমরা বলবো না, উনি থাকেন হচ্ছেন সাভার ক্যান্টনমেন্টে। তো উনি একজন হাইফাই লোকই, কিন্তু ওনার নামটা আমাদের বলতে বারণ করেছে, তো ওনার নামটা বলা যাবে না। তো উনি আমাদেরকে পছন্দ করে এই রাজকীয় sofa সেটটা আলহামদুলিল্লাহ অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি দিতে যাচ্ছি এই রাজকীয় sofa সেটটা ওনার বাসাতে। এই sofa সেটটা 5 সিটের একটি sofa সেট, 221 ভিক্টোরিয়া পায়া একটি sofa সেট। হ্যাঁ, এটার সাথে একটা রাজকীয় আপনার হচ্ছে টি টেবিল ইউজ করেছি। টি টেবিলের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, গ্লাসগুলো দেখেন এনামেল মোটা, বাজার যে মোটা গ্লাসটা পাওয়া যায় সেই মোটা গ্লাসটা এটার ভিতর ইউজ করেছি। তার সাথে হচ্ছে আপনার এটা ডিজাইনের কাজ করে দিয়েছি, টি টেবিলের গর্জিয়াসভাবে কাজটা করা। আর এটার পিলারটা দিয়েছি 3 3 মোটা পিলার নিয়ে করেছি। আর এটা 2 এর হাতাগুলো দিয়েছি আমরা, প্রায় 5 5 হাতা ইউজ করেছি। তার সাথে হচ্ছে পায়াগুলো দিয়েছি, 5 5 মোটা পায়া করেছি। সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর এটার যে কালারটা করে দিয়েছি কাঠের কাঠ কালার, গাছে গাছ কালার। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। তো আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যারা ফার্নিচার লাভার আছেন তাদের জন্য এই sofa সেট খুবই আন্তরিকিত হবে ইনশাআল্লাহ। তো এটার উপরের ঘানিটা দিয়েছি 2 ইঞ্চি ঘানি। আর এটা ডিজাইনে যে কাজটা করে দিয়েছি সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি। এটা হচ্ছে 1 সেট, এটা হচ্ছে 2 সেট, তার সাথে হচ্ছে এটাও 2 সেট। খুবই রাজকীয় করা আলহামদুলিল্লাহ। যাদের পছন্দ তারা অবশ্য অবশ্যই এরকম রাজকীয় sofa সেট নিতে পারবেন। আপনারা সবার সরাসরি আমাদের EVA FURNITURE আসবেন। EVA FURNITURE একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। EVA FURNITURE থেকে ফার্নিচার কিনলে ইনশাআল্লাহ প্রতারণার হওয়ার শিকার নাই। তো আপনারা যারা এরকম রাজকীয় sofa সেট কিনতে চান অবশ্য অবশ্যই চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তো কালার ফিনিশিংটা দেখেন, হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ করে যাচ্ছে। আরেকটা যেটা মাস্ট বি, সেটা অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, সেটা হচ্ছে এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। খুবই রাজকীয় মডেলে করা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিজাইনগুলো দেখলে পছন্দ হওয়ার মতো। কিন্তু এই sofa সেটটার প্রাইস খুবই রিজনেবল, 64 জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন EVA FURNITURE। তো আমরা টাইটেলে আমাদের ইমো WhatsApp নাম্বারটা দিয়ে দিচ্ছি, বা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো হাতার ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংগুলোও দেখেন আলহামদুলিল্লাহ, তার সাথে এটার ফিনিশিংগুলোও দেখেন কতটা চমৎকার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফিনিশিং পুরোপুরি চমৎকারভাবে করা। তো এরকম রাজকীয় sofa সেট যাদের পছন্দ হয় তারা অবশ্য অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে রাস্তার পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে চারাবাগ স্ট্যান্ড, মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ডই আমাদের ফ্যাক্টরি। তো এরকম রাজকীয় sofa সেট নিলে অবশ্যই নিতে পারেন। এটার সাথে দুইটা টি টেবিল পাবেন, একটা এরকম বড় আর একটা এরকম ছোট একটা টি টেবিল পাবেন। আর এটা যে গ্লাসটা দিয়েছে বাজারে সবচেয়ে মোটা গ্লাস, তার সাথে ভালো একটা গ্লাস দিয়েছি, 10 mm মোটা গ্লাস ইউজ করেছি। আর এটা যে ডিজাইনের কাজগুলো খুবই রাজকীয়ভাবে এটা ডিজাইনের কাজগুলো বোঝা যাচ্ছে। সম্পূর্ণ কাজটাই আমরা হাতে খোদাই করে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই sofa সেটটার ব্যাপারে যতই বলবো ততই কম। তো বড় ভাই বোনেরা, আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। EVA FURNITURE একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ট্রাস্টেড প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আপনারা বিশ্বাস করে অর্ডার করলে প্রতারণা হওয়ার কোনো সময় চান্স নেই। এটা কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 30 বছরের পাচ্ছেন, লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এরকম রাজকীয় sofa সেট যাদের পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই ক্রয় করবেন। তো এখান থেকে এটার ফিনিশিং দেখাই দিই, তার সাথে এটারও ফিনিশিংগুলো দেখাই দিই। EVA FURNITURE ইউটিউব লাইভ করে, ফেসবুক লাইভ করে একটা উদ্দেশ্যই, আপনারা যেন এই কার্ডগুলো জাস্টিফাই করতে পারেন, ওই চিন্তা ভাবনা নিয়ে EVA FURNITURE বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ করতে থাকবে। তো এই রাজকীয় sofa সেটের প্রাইসটাও আমি বলে দিই। রাজকীয় sofa সেটের প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই রাজকীয় sofa সেটের প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি 75,000 টাকায়, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি। ভাইজান, এই sofa দেখার পরে আপনি কথা বলেন, কারণ কিসের জন্য? বোর্ডের মাল বোর্ডের একটা জিনিস আমি দেখাই দিই আপনাদের। এই যে এটা হচ্ছে বোর্ড, বোর্ডটা যখন আমরা পানি খাওয়াবো না, এই বোর্ডটা যখন আমরা পানি খাওয়াবো না, বোর্ডটা তখন কি হয়ে যাবে জানেন? ফুলে নষ্ট হয়ে যাবে। আর আমাদের এই কাঠ যদি কোনো সমস্যা, আমরা আসি কাঠ নিয়ে বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ, ছোট থেকে বড় হয়েছি কাঠের উপর দিয়ে। কারণ আমার বাবা কাঠের বিজনেস করতো, আমার দাদা করতো, এখন আমরা করতেছি আলহামদুলিল্লাহ, আমাদের প্রজন্মই চলতেছে। আর কথা হচ্ছে এরকম sofa সেট সবারই একটা ড্রিম থাকে, পছন্দ থাকে। হ্যাঁ, আপনারা ওই লো ক্লাস মাইন্ডলিটি আপনাদের একটা 10টা বেডরুম সেট আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, আপনারা ওগুলোই নেবেন। কিন্তু এই যে ফার্নিচারগুলো, যাদের একটা শখ আবদার এই রাজকীয় একটা ফার্নিচার আমার বাসায় থাকবে, তাদের জন্য এই sofa সেটটা হাজার গুণ বেটার। আর এখন এরকম বের হয়েছে যে আপনার হচ্ছে 10,000 টাকায় দিলে আপনি রাজকীয় 10টা বেডরুম সেট পাচ্ছেন। ভাই আপনাকে একটা কথা বলি, কাঠ কাঠি, বোর্ড বডি, যেটা আপনি নেন, এখন হচ্ছে 10,000 টাকায় আপনি পাচ্ছেন। একটা আপনার কথা বলি, এখন অনেক প্রতারক বের হয়েছে, আপনাকে 10,000 টাকায় মাল দিয়ে দিচ্ছে হাইফাই, আরও দামে দামি মালগুলো আপনি কম দামে পেয়ে যাচ্ছেন। আপনারা যখন অ্যাডভান্সটা করবেন তখন আপনার প্রতারণার শিকার হবেন। তাদেরকে একটা কথা আপনাদের বলে দিই, তাদেরকে ফোন দিয়ে আপনাদের আগে ফ্যাক্টরিটা দেখবেন, যে ফ্যাক্টরিটা দেখার পরে, হ্যাঁ ফ্যাক্টরিটা দেখার পরে তাদের সাথে ফোনে কথা বলবেন, তাদের ফ্যাক্টরি দেখবেন, যেখানে কাজ হয় সেটাও দেখবেন। দেখার পরে আপনাদের জন্য মনে হয় যদি ও বিশ্বাসযোগ্য, ওকে অর্ডার করবেন। তাছাড়া আদার্স দেখেই অর্ডারটা করে ফেলবেন না, আর না হলে আপনার প্রতারণার শিকার হবে ইনশাআল্লাহ। এই কথাটা বলতে পারি।
আমাদের ইউজ পরিমাণ মডেল আছে, আপনার কীরকম মডেল চান? এত পরিমাণে মডেল আছে যে মডেল দেখলে আপনার চোখ জুড়ায় যাবে ইনশাআল্লাহ। আপনারা আসেন ভাইজান, আপনারা আসেন, দেখেন যে আমাদের মডেল কি লেভেলের মডেল আছে। হ্যাঁ, এই যে একটা ভালোবাসার লাভ পিলার খাট আছে, এই লাভ পিলার খাটটা খুবই রিজনেবল প্রাইজে এই লাভ মডেল ডিজাইন করে উইথ ভাইজান, এই ডিজাইনগুলো দেখার পরে কথা বললেন, বুঝতে পারছেন? আমরা এগুলো সম্পূর্ণ কাজ করি হাতে, আর মেশিনে ডিজাইন করি না, আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। এই ভালোবাসা লাভ খাট নেবেন, প্রাইস 80,000, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি। অরজিনাল চিটাগাং সেগুন কাঠ, দরকার হলে 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন। এত মডেল আছে যে আপনার চোখ জুড়ায় যাবে, আপনি কোনো কথা বলার সুযোগ পাবেন না, এত মডেল ইনশাআল্লাহ আমাদের থেকে পাবেন। কথায় আছে ভাই, ডিজাইনের উপরে কোনো মারপেজ নাই, কোনো কিছু নাই। কাজের কোয়ালিটি 100-100 থাকলে কোনো কাজে আপনার ভুল হয় না বা কোনো কিছু হয় না। ডিজাইন কোয়ালিটি সব কিছু 100-তে 100 ভাই। এখন মনে হয় আপনারা আমাদের কথা বিশ্বাস করতেছেন না, মনে করতেছেন প্রতারক হ্যান ত্যান। আপনারা বলেন, আমাদের কোনো সমস্যা নাই, যাদের নেওয়ার তারা অবশ্যই নেবে। এই যে ডিজাইন, এই কাজ, হ্যাঁ। তো এই যে একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি খুবই রিজনেবল প্রাইস, 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটির এটার চেয়ারগুলো দিয়েছি 1.5 ইঞ্চি, তার সাথে হচ্ছে আর এটার কাঠটা দিয়েছি পুরোপুরি চিটাগাং সেগুন কাঠের। আর আপনার পায়াগুলো দিয়েছি অনেক মোটা পায়া, খুবই রাজকীয় পায়া এটার ভিতর ইউজ করেছি। তো এই ডাইনিং টেবিল যারা নেবেন, পছন্দের মতো আছে যাদের ভাই বোনের, আপনারা পছন্দ করে ইনশাল্লাহ অর্ডার করবেন। এই ডাইনিং টেবিলটি 8 চেয়ার ডাইনিং টেবিলটি 1,30,000 টাকা পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস ইভা furniture থেকে পাবেন। আপনাদের মন পছন্দ ফার্নিচার ইভা furniture থেকে ক্রয় করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে, আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা। আপনারা চাইলে এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা ফার্নিচার লাভার্স আছেন বা ফার্নিচার পছন্দ করেন, তাদের জন্য আমার এই ফার্নিচারগুলো খুবই স্পেশাল। তো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন। আমাদের বড় ভাইদের জন্য দোয়া করবেন। আমার যে sofa সেটটা নিয়েছেন আমার একজন সম্মানিত বড় ভাই, ওনার পরিচয়টা আমি না দেই, কারণ হচ্ছে ওনার একটা হাইট থাকা ভালো। তো উনি নিয়েছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, উনি যেন সবসময় সুস্থ থাকে। তো হয়তোবা উনি আমাদের লাইভটা দেখতেছে, I am not sure যে উনি কি দেখতেছে কিনা। তো এই sofa সেটটার প্রাইস খুবই রিজনেবল, উনি 75,000 টাকা পাচ্ছেন 64 জেলায়। ডেলিভারি চার্জ আমাদের থেকে পুরোপুরি ফ্রি পাচ্ছেন, পুরোপুরি রাজকীয় শেপে রাজকীয় মডেলে করা। কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি ইনশাআল্লাহ 50 বছরে পাচ্ছেন। আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড।
যেটা হচ্ছে মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরিতে এসে এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার ইনশাআল্লাহ ইভা furniture থেকে আপনারা ক্রয় করতে পারবেন। একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার প্রতারণার শিকার হবে না। আলহামদুলিল্লাহ ইভা furniture কে অনেক ভালোবাসার মানুষ আছে, ইভা furniture কে আলহামদুলিল্লাহ বিশ্বাস করে অনেক মানুষ অর্ডার করতেছে। আলহামদুলিল্লাহ ইভা furniture দেখতে দেখতে আগে ছিল অনেক কম, আলহামদুলিল্লাহ আজকে আস্তে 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 এখন অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে আপনাদের ভালোবাসা দোয়ায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা ইভা furniture আস্তে আস্তে আগাচ্ছে। আপনারাও ইনশাআল্লাহ ইভা furniture কে দোয়া করবেন। তো এটা যে এসএস এর ভালো কোয়ালিটির হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল ভালো কোয়ালিটির তালা ইউজ করেছি, সব দিক দিয়ে পারফেক্ট দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, ফার্নিচার কিনবেন। একটা কথা বলি, ইভা furniture কোনো প্রতারণার চক্র না। ইভা furniture নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা সব আছে ইনশাআল্লাহ। প্রতারণা হবেন না, জিনিস 100-তে 100 পাবেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সততাভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।